নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের কাঁচা মটরশুঁটি দিয়ে ঘুগনি লুচি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কাঁচা মটর দিয়ে আমি আজকে ঘুগনি বানিয়ে দেখাবো। কাঁচা মটর নিয়েছি, আলু কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা টমেটোটা একসাথে বেটে নেব। ময়দায় নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি ময়মে সাদা তেল দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার জল দিয়ে মাখিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি। শক্ত করে একটু মাখাতে হবে, বেশি নরম করলে লুচি নরম হয়ে যাবে, মচমচে হবে না। এটা আমি লেচি কেটে নেবো। এবার এইরকম সাইজে লেচি কাটবো। আমি এইরকমভাবে সবগুলো লেচি কেটে নেব। লেচিগুলো গোল করে চ্যাপটা করে নিয়েছি। আমি এবার বেলে নেব। আমি এই বেলেন কাটে তেল দিয়ে নিয়েছি। আমি আর তেল দেবো না। আমি এই প্রথমবারেই তেল দিয়ে নিয়েছি, বেলেন কাটে আর তেল দেবো না। সবগুলো আমি এইভাবে বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে। আমি এবার লুচিগুলো আগে ভেজে নেব। লুচি ভাজার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি একটা দিয়ে দেখ তেল গরম হয়েছে কি। প্রথম লুচিটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি লুচিগুলো সব বানিয়ে নেব। এইটা আমি তুলে নিচ্ছি। লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, কড়ার তেলও শেষ হয়ে গেছে। দেখুন তেল অল্প হয়ে গেছে। লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার ঘুগনিটা বানিয়ে নেব। লুচি ভাজার তেলেই আমি ঘুগনিটা বানিয়ে নেব। কড়াই হিং দিয়ে দিচ্ছি প্রথম, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নে জিরে। আলুটা আগে ভেজে নেব। আলু দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় আমি নুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা টমেটো বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কা আর দেবো না। আদা টমেটো বাটার জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে। আমি এই মটরগুলো ছাড়িয়ে রেখেছি, এই মটরগুলো দিয়ে দিচ্ছি। মটরগুলো দিয়ে কষে নেব। কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। আমি এইখানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আপনারা পারলে গুঁড়ো লঙ্কা দিয়ে করতে পারেন। ঘুগনিটা হয়ে এসছে, আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। ঘুগনিটা হয়ে গেছে, আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে নেড়ে দেব। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি এই ঘুগনির ওপর গুঁড়ো মশলা করে রেখেছি। এইখানে গরম মশলা, জিরে, ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। এই লুচি মটর কড়াইয়ের ঘুগনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।